Hello everyone, welcome to my YouTube channel. সকাল সকাল চলে এসেছি একদম শিয়ালদাতে, আর চলে যাচ্ছি আমার প্রিয় রাজুদার দোকান। শিয়ালদা স্টেশন থেকে নেমে একদম নর্থ সেকশন থেকে পায়ে হেঁটে মাত্র এক থেকে দেড় মিনিট কিন্তু লাগে রাজুদার দোকানে। আর চলে এসেছি ফাইনালি। আর এই জলটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করে, এটা কিন্তু একটা পাইপ ফেটে গেছে, সেই জলই কিন্তু এখানে রয়েছে। আর সকালবেলায় কিন্তু রাজুদার দোকানে প্রচুর মানুষের ভিড়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি।
এই ভেতরে যারা টাকা দাওনি টাকাটা দেবে। তা তিনটে পরোটা স্যার, কাবলি ছোলা কে তুলবে? ছবিটা কে তুলবে? তরকারি তো আছেই, বলার কোনো জায়গা নেই। পরোটা একটা সেদ্ধ ডিম চল্লিশ টাকা দেবেন। ধরুন ধরুন স্যার, নিচে নেমে যান স্যার, যা লাগে পরে নেবেন। পয়সা কি এখন দেবেন না পরে দেবেন?
অনলাইন করছি, খেয়ে নিচ্ছি, আমার পার্সেল লাগবে আমার আরো।
হ্যাঁ, তো সে পরে আপনি খান না, ভেতরে গিয়ে। পেঁয়াজ এখন বর্তমানে বন্ধ আছে।
দাদা একটা ফটো তুলবো তোমার সাথে? দাদা একটা ফটো তুলবো,
হ্যাঁ হ্যাঁ, সব হবে, A to Z,
আগে পরোটাটা খান, তারপরে ফটো তুলুন।
অত দূর থেকে এসছি।
A to Z হবে আজকে।
লাইনটা সোজা করে দাঁড়ান না, লাইনটা সোজা করে দাঁড়ান।
স্যার বলুন, স্যার বলুন, আর কি দুটো ডিম দিয়ে দিই পঞ্চাশ টাকা দেবো, দুটো ডিম দেবো, তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা আজকে। না আগে যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা। তিনটে খাবে, তিনটে। এই পয়সা নিইনি কিন্তু দাদা ভাই আপনি।
ওরা দুজন আসে না ওই যে?
হুম, কে জমে যাবে। এই প্রথমবার স্যার নিচ্ছে তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা।
বাহ,
একটা আপেলের মতন পেঁয়াজ দিচ্ছি স্যার, খেয়ে মজা পাবেন। এক জায়গায় তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। স্যার রাতে খাবার ধরুন না, আগে টাকা লাগবে না, আগে পেঁয়াজ লঙ্কা না, আগে খাবার নেই। গেটটা ছেড়ে দিন, গেটটা ছেড়ে দিন, গেটটা ছেড়ে দিন, বন্ধ হয়ে যাবে দোকান। বলো মা, বলো, এই মা আছে এখানে? দাদা একটু চেপে যাও না, মাকে এখানে দাঁড়াতে দাও না। মা ওটা সাইজটা দেখো, এই লুচি না কিন্তু এটা।
রাজুদাসকে সেই দিচ্ছে।
এ না মা, তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম। স্যারকে ডিম দেবো না? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। কি দেবো বলো? লঙ্কা পেঁয়াজ। কি দেবো স্যার আপনাকে, কি দেবো? কেমন হয়েছে তরকারি, কেমন হয়েছে? সব টাকা দিলেই তো চলে যাবে, দাঁড়াও না বস, টাকা আগে না, আগে ভালোবাসা। খেয়ে দেবে? ঠিক আছে, খেয়ে দাও। দাদা গেটটা ছেড়ে দেবে, এই যে স্যার গেটটা ছেড়ে দেবে, গেটটা।
দেখুন আনলিমিটেড তরকারি কিন্তু যাচ্ছে।
এই যে আট জায়গায় তো কয়বার করে নিচ্ছ? তিনবার করে। এ বাবা আমার একটু বাঁচাস। ঠিক আছে ও দাদা, আপনি বলুন, আপনি বলুন স্যার।
এদিকে চলে এসো, এদিকে।
দাদা খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো, thank you so much.
হ্যাঁ বলুন, এক কুড়িটা টাকা দিন।
দিতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এখানে একদল লোকের খেয়ে দিয়ে কাজ নেই, লোডশেডিং হয়ে গেছে, তলায় পড়ে গেছে।
ছেড়ে দাও রাজুদা। ডিম ডিম দিলে না তো।
আরে এটা না বললে তো। তো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, দুটো দুটো, মাত্র তিরিশ টাকা। মুরগির ডিম, মুরগি এই যে ডিমের মধ্যে গর্ত, তিরিশ টাকা, তাও তিরিশ টাকা,
ডিমের মধ্যে গর্ত।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তোমার কথা তো সত্য, তোমার কথা সত্য।
হ্যাঁ বলো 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 বলো।
ডিমের ডিমের ভিতরে গর্ত, তোমার কথা সত্য।
দুটো পরোটা দাও, এদিকে দাও। কত স্যার খেয়েছেন?
রাজুদা আজকে কি শেষ হয়ে গেল?
হ্যাঁ আজকে মোটামুটি প্রায় শেষ, একদম শেষ।
মানে আজকে তো মানে আরো আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ
মানুষ এত তোমার নামে কুৎসা করছে, তারপরেও মানে
ওইসব ওইসব ধোপে টেকে ওইসব ওইসব কোনোদিন কোনো ব্যাপারই না।
আজকে কি কম বানিয়ে নিয়ে এসছো?
একদম।
ভগবানকে কি সবাই ভালোবাসে? সকালে উঠে তো ঠাকুর দেব, আমাদের যে সবচেয়ে মহান উপর আল্লাহ, তাকেও তো লোকে গালাগালি করে।
হুম,
সে লোকটাও অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপ। তো একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, সেই সূত্রে আমিও তো সবার কাছে ভালো হতে পারি না।
একদম।